কন্ট্রোল করো জিব্বে দিয়ে মৃত্যু কথা বলবা না অকর্ত্য বসায় গালি দিবা না তুমি গাঁজা বা ফেঞ্চি রিল খাবা না বিব শিকায়ত করবা না হারাম টাকা খাবা না সুদি টাকা ঘুষি টাকা জিব্বে রে দিবা না এই জিব্বে কে আমাদের ময়দানে তোমার এই গরিষ্ঠের সাক্ষী দিবে তিন নম্বরে তোমার সরঙ্গারে বরাবর কন্ট্রোল করো হারাম জায়গা ব্যবহার করো না এ যুবক সাবধান হয়ে যাও শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেন আমি যখন যৌবনে পদার্পণ করেছি ওই সময় আমার আব্বাদান বুঝুর্গ বৃদ্ধ হয়ে গেছে মনে মনে ভাব আব্বাদ কান যখন দিচ্ছে মৃত্যু সন্ধে সাহিত্য তখন আমাকে ডেকে বললেন নসিহাত করলেন বেদার চৌদার আমরা শুনুন কাজি গাছ মোরা এই এক নসিহাত কর দেব গুজার কে শাহওয়াত আতিশ আজমায়ে বেপর হে যে বকত বর আতিশ দোজক মাকুন তেজ যারা আতিশ কা দারি তা কতে সুস বরিয়াত জলিল রো আমার আমার আব্বা দর বললেন বাবা সাদি ও বাবা সাদি যৌবন পড়ো মারাত্মক আগুন যৌবনের আগুনের ভিতরে দুনিয়ায় পা দিস না আগুনে আগুনের দিকে টানে আগুনে আগুনের থেকে টানে যদি তুমি দুনিয়ায় যৌবনের আগুনে পা দাও এই আগুনে তোমার জাহান নামের আগুনের মধ্যে নিয়ে ছাড়বে আরে ধরা আতিস না দাঁড়ি তা তোতে জাহান নামের আগুন সহ্য করতে পারবা না কাজেই বাসাবরা বেবারি আতে জানিম রোজ যৌবনের এই আগুনকে তুমি ধৈর্যের পানি দিয়ে ঠান্ডা করো

वाले के এই প্রচারে তাদের প্রচার কথা শুনতে চেষ্টা ভুয়ো কথা যত মিথ্যে কথা কান্ডে কন্ট্রোল করো গান বাজনা শুনে না মমতাজ মনির খান আলমগীর গান জারি যাত্রা করসা গাজীর গান গুলো লালন গীতি যায় নজরুল গীতি সাউল গীতি তাও গীতি যত আছে এগুলো শুনতে যায় না ওই হিন্দুদের দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা লক্ষ্মী পূজা যে ঢোল কান গান নাশ করিস না শুনতে শুনতে লোক মাহায় না মাফি দেবে হাত কান বাহারে হয়ে গেছে দিন মজা হলে কেউ হয় দুনিয়া আজে মাঝে শুনতে শুনতে কান বয়রা হয়ে গেছে এখন আর কিতাব শুনতে বলেছে দিল বদ মজা হয়ে গেছে কথা বল ঠিক না কানকে কন্ট্রোল তাহলে তুমি ওখান থেকে এখানে আসতে পারবা পাঁচ নম্বরে দিক দেখা আর একটা হলো দুইটা হাত রে করো দুইটা হাত রে করো হাত দুটো রে কন্ট্রোল করো অনধিকার চর্চা করবা না হাতের যত অনধিকার চর্চা আছে হারার টাকা হাত দিয়ে ধরবা না সুদিয়ে টাকা ধরবা না বুঝে টাকা ধরবা না ধরবা না রাস্তায় এক হাজার টাকার নোট রাস্তায় যদি পাঁচ টাকা ফেরাবে তাই না

হাত ভাঙে বলা কে কে আল্লাহ আছে না গেছে আল্লাহ ভুলে গেছে দুর্বল হয়ে গেছে হ্যাঁ জুলুমের হাত আল্লাহ বহু জন্য ভাঙ্গে দেখাইছে সেই আল্লাহ এখন আছে জুলুম করবে না যারাই জুলুম করছে তারাই পস্তাইছে এখন যদি ক্ষমতা পাইয়া জুলুম করো তোমরা তাদের সাথে বেশি পস্তাবা কাজেও শান্তি পারবা না কেউ তো পালাইছে তুমি পলাতিও জায়গা পাবা না সতর্ক

এই দিকে তার আলো তিনটা যাবে তিন তিন জুমা যদি এখান থেকে তিন শুক্রবার তাহলে তাকে যার শখ হবে তিন দিন যখন এগিয়ে আসবে তখন তার ভিতরে আল্লাহ তারা নতুন একটা ইমানের জলকারি দিয়ে দেবে

বড় হুজুর দামি গাড়ি এই যে গাড়ি সাপড়ে গাড়ি সাপড়াতে হবে বসে সাংখানি করা ইজ্জত যাবে এই জন্য আমরা আর আমি কোন দামি রেস্টুরেন্টে খুব একটা ঢুকিটা দল বল যদি সাথে থাকে ব্যক্তি হিসেবে মেহমানদের লুকালের সাত দোকানে বসে সাথে নামার সাথে সাথে এলাকার বন্ধু বান্ধব যারা সেটা দৌড়ে চলে আসে এত মুসাফা করে আমার যে এত ভালো লাগে বলার কথা না হেমামতি করছে বহু কষ্ট করে দূরের থেকে পড়ছে তারাই ভুক মাদ্রাসায় পড়তাম পাশায় লজিং থাকতাম একটা পার হয়ে তারপরে মাদ্রাসায় যেতাম জীবনে একটা কিলাশোনার কামাই নাই একটা ঘন্টা একটা দশ মিনিটে কামাই দিয়ে টাইম মতো পৌঁছে গেছি তো জীবনে একটা সাইকেল কিনে চালাতে পারি নেই এখন আল্লাহ তারা খুব দামি গাড়ি পেয়েছে আমার মতো মানুষের জন্য দামি গাড়ি প্রাইভেট প্রিমিয়াম নতুন গাড়ি ছয়চল্লিশ লাখ টাকা দেখেছি একেবারে ক্যাশ টাকা দেয় আল্লাহ তারা তিন তালা বাড়ি দিয়েছে দুইটা মোটর সাইকেল ছেলেরা চালাই এখন জীবনে একটা শখ ছিল যে সাইকেল তো কোনো দিন কিনতে পেলাম না সে গতবার বাই সাইকেল এখানে দিচ্ছে চালাইও চালাই বেড়াইছে আমার ঘাস কাটে কি আছে আমি এত বড় কি হয়েছে আমার সংসার আমার দুনিয়া এখন পয়সা হয়ে গেছে এমপি হয়ে গেছে মন্ত্রী হয়ে গেছে চেয়ারম্যান হয়ে গেছে এক তুমি মাঠের

দিয়ার মানুষ তোমরা সকলে রাখাল রাখাল মানে যে গরু ছাগল চড়াই বেড়ায় তাকে রাখাল বলে কত বলেন ঠিক ঠিক না রাখালের দায়িত্ব অধীনস্থ যে গরু ছাগল গুলো আছে সেইগুলোকে দেখভাল করা আমি তোমাদেরকে আল্লাহ তোমাদেরকে সকলকে রাখাল বানাইছে প্রধানমন্ত্রী কে বানাইছে দেশের রাখাল প্রেসিডেন্ট কে বানাইছে দেশের রাখাল প্রধান উপদেষ্টা বানাইছে দেশের রাখাল মন্ত্রীদেরকে বানাইছে মন্ত্রণালয়ের রাখাল এমপি কে বানাইছে সিটের রাখাল উপজেলা

बस अनुबाद आए

كلكم غير مالك وكلكم مسئولون ছোট মেয়েকে না পারবো অতক্ষণ পর্যন্ত তুমি আসতে পারবো না আমার সামনে যাও তাড়াতাড়ি যাও লুকমান হাকিম বলেন লুকমান হাকিম বলেন আল্লাহ আল্লাপাক আমাকে ছাগলের রাখালি দিয়েছিল যতদিন ছাগল রাখালি কইরা মালিকের কাছে পুঙ্কন পুঙ্ক বুঝিয়ে দিয়েছি এখন আল্লাপাক আমারে মানুষের রাখাল বানাইছে এই মানুষের রাখালি করি মানুষের কন্ট্যাক্ট নিয়েছি ওয়াশ করি নসিয়াত করি উপদেশ দেয় মানুষে আমার আকাশরা সম্মান দেয় শ্রদ্ধা করে এটা আমার কোন আমার কোনো কর্তৃত্ব না এটা সম্পূর্ণ আল্লাপক রব্বুল আলমের অনুগ্রহ আর দয়া করিস না না স্কুলে পড়ে কলেজে পড়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে সমাজের বিভিন্ন শ্রেণী যুবক আমার প্রাণ বন্ধু আল্লাহ যদি তোমার দিকে শূন্য দূরে তাকাইয়া বসে তুমি লোকমান হাকি ফেরো কয়টা গুণ যদি অর্জন করতে পারো আল্লাহ পাক তোমাকে ওই নোংরা সমাজ থেকে গাজার আড্ডা থেকে সিগারেটের আড্ডা থেকে বেড়াকের অফিস থেকে কান ধরে উঠে যাই না জামা টুপি পাকি জুম্ব পড়াইয়া সিনা ভরে কোরআনের এলেন দিয়ে বসাইতে পারে কি পারে না

স্পষ্ট হলেও বলতে পারবো হচ্ছে স্যার মাইকটা ভালো আছে আলহামদুলিল্লাহ সবাই জানেন আমরা নেই এদিকে অনেক সৃষ্টি আসলে বলো আল্লাহ জুবন

এই জন্য তুমি স্নেহের সাথে মায়ের সাথে ভালোবাসার সাথে আল্লাহ তালা আপনাদের সকলকে সম্মানিত করুক বলেন না আমি দিনের দায়ী হিসেবে কবুল করো আল্লাহ একবার লুকমান হাকিম বললেন কয়েকটা অন্ধকে তুমি হেফাজত করলে তুমিও দামি হয়ে এখানে আসতে পারবা বঙ্গ এক নম্বরে চোখ এক নম্বরে কি চোখ মানুষের রাহবার তবলিক জমা বিকেলে আসতে পারি না ওর মধ্যে একদম রাহবার থাকে না রাহবার কি সামনে পথ দেখায় গোটা বডি রে পথ দেখায় কেডা গোটা বডি রে পথ দেখা কেডা চোখ ঠিক না তোমার চোখ কেটে রে তুমি কন্ট্রোল করো এ চোখের অনেক কিছু দেখতে চাইবে চোখের বিশাল সাপ চোখের বিশাল সাপ এক নম্বর সাপ গ্রহণ করে চোখে শিক্ষা সফরে যাবা কোন জায়গা সিলেট কি জন্য জীব বেঁধে দিলে পাথর সাজি দেখ পা ওর মধ্যে আপনি কি আয় পাথরের মধ্যে আপনি কি আয় ওর আজকে জন্য কি আয় পিটিএ রাখলে কি আয়

তুমি কি রাখবা শোক দিয়ে এক নম্বরে কোরআন তার শোধ দিয়ে দেখার অভ্যাস করো যুবকরা একটু পড়ো আরে মোবাইলে কিচ্ছু নাই মোবাইলে আছে তোমার কলটা খেয়ে ফেলতেছে তোমার মগজ খেয়ে ফেলতেছে চোখে

আসে <laughs> না ডিলার আছে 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 বাজার কাইয়া ফেনচিরির কাই গিরো ইনকে তোমরা শেষ করে দিচ্ছো বলি যা হার্ড আর কিডনি আর লানসার বাপ সব শেষ করে দিচ্ছ। যুবক তুমি চোখে কন্ট্রোল করো এক নম্বরে আজেবাজে দেখো না আজেবাজে থেকে স্বাদ নিও না তোমার চোখই তোমার সর্বনাশের গোড়া দুই নম্বর এই দিক থেকে শর্ট করে বলতেছি ওখান থেকে কানে দুইটি অঙ্ক্রোল করো এই দুইটি অঙ্গ বডিতে খুব দেখতে বডিতে ছোট এর অপরাধ সবসাইতে বড় এর অপরাধ সবসাইতে বড় একটা হলো জিব্বা এতেও হাড্ডি নাই আরেকটা হলো সরঞ্জা লজ্জাস্তান সে জায়গাও হাড্ডি নাই এই দুই হাড্ডি বিঘির নরম বাহ্যিকভাবে নরম কিন্তু গরমের বাবা এই দুটি যে বিপদে ফেলায় মানুষে দুনিয়ায় এত বড় বিপদ কোন তার মধ্যে না कमाल हस्तक्षेप न से इंसान सकून

সেটা যদি নাই করো সেটাও তুমি মানুষের সামনে যাইতে পারবে না পলায় সারতে পারবে না বড় বড় নেতারা মাত্র একটা দুটো কথা কই পলালে শুরু হয়ে গেছে বিপদ আসা শুরু হয়ে গেছে কথাটা ঠিক না বলবো না নাম কাহারো এরকম খবর আমাদের সবাই জানা আছে তাহলে দুই নম্বর জিব্বা তিন নম্বরে বরাবর সরঙ্গা এই দুটেরে তুমি